হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি পায়েল, আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে ঘুম থেকে উঠে পামোছাটা উঠিয়ে নিলাম, আগে থেকে উঠাইনি, আজকে ভুলে গেছিলাম। উঠিয়ে নিয়ে আমি এখন ঘরটা ঝাড় দেবো। আমি মুখ মুখ ব্রাশ করতে করতে চলে এসেছি যে আগে ঘরটা ঝাড় দিই, যেহেতু পড়ানো আছে এর জন্য। দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এটা প্রতিদিনের রুটিন, এই কথাটা প্রতিদিন বলতে হয়। দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি পুরো, আজকে পুরো বাড়িটাই তোমাদের দেখাচ্ছি, অন্যদিন দেখানো হয় না, ওর জন্য আজকে পুরোটাই দেখো। এই যে গলি দিয়ে যে বাইরে যেতে হয়, এই যে এটা পাশে যেখানে আমি ঝাড় দিচ্ছি এখন, ওটা ঠাকুর ঘর, আমার ঘরের পাশেই ঠাকুর ঘর। আমি তোমাদের তো বলেছি আমাদের ছোট্ট একটা বাড়ি, সেটাকে আমরা সুন্দর করে গুছিয়ে রেখেছি। এরপর এই গলিটা দিয়ে বেরিয়ে যেতে হয় বাইরে, বাইরে উঠান আছে। দেখো আমি গলিটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পর সেম প্রসেসেই আবার ঘরও মুছে নেব। আজকে তোমাদের সবটাই ঠাকুর ঘরটা দেখাতে পারলাম না, যেহেতু সকালবেলা জানোই সকালবেলা বাসি কাপড়ে যেতে হয় না ঠাকুর ঘরে, এর জন্য আমি বাইরে থেকে মুছে নিলাম। এরপর ঘর মুছে নিচ্ছি। আর আজকেও তোমার দাদাভাই আছে বাড়িতে, দেরি আছে ওর কাজে যাওয়া। লাঠি দিয়ে ঘর মোছা প্রচণ্ড সুখের কাজ। দেখো কোনো হাই যায় নাই, দাঁড়িয়ে থেকে মুছে নেওয়া যাচ্ছে। মুখের ভিতর বিরাস নেই, মুখটা ফুলে আছে দেখো। আর বলো তোমরা কেমন আছো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি আর গলি মুছে নেব। দেখো আমি বাইরে থেকে যতটা টান যায় অতটাই মুছছি যেন ঠাকুর ঘরের ভিতরে না যেতে হয়। ক্যামেরা ধরার কেউ থাকলে অবশ্যই তোমাদের ঠাকুর ঘরটা দেখাতাম। আমার ঘর, তার পাশেই এটা ঠাকুর ঘর, তার পাশে আমার শ্বশুর শাশুড়ির ঘর, তার পাশে রান্নাঘর। রান্নাঘর, পায়খানা, বাথরুম সব আমাদের সামনে। ঘুম থেকে উঠে জানোই সবার মুড খারাপ থাকে, বিরক্ত, কেন ঘুম দিয়েছিল আর কেন উঠতে হতো, একবারে ঘুমিয়ে থাকলে খুব ভালো হতো। মুছে টুছে প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে যেতে হবে, যেহেতু আমার শ্বশুর কাজে যাবে, চা করে দিতে হবে। এর জন্য আমি মুখ টুক ধুয়ে একদম তোমাদের সামনে আসবো চায়ের দোকানে। সরি গো, চায়ের দোকান না, মানে রান্নাঘরে।
দেখো কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, মাজার পর আর গোছানো হয়নি, জানোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর বাসনটা আমি মাজিনি, আমার শাশুড়ি মেজেছে আগে, আমার ওঠার আগে আমার শাশুড়ি উঠে গেছিলো, মেজে নিয়েছে, তো আমি গুছিয়ে নিচ্ছি। এরপর চা করার জন্য বাটিগুলো ধুয়ে নিলাম, ধোয়া ছিল তাও যাই হোক, এটা সবাই করে, আমিও করি, না ধুলে ভালো লাগে না। ও আমি আমাদের বড় গ্যাসটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ছোটোটাতে গ্যাস তো না, ওভেনের ছোটো এটাতে চা করব, বড়োটা ধরছে না। দেখো আমি ধরিয়ে নিলাম গ্যাস। এরপর জল নিয়ে নিচ্ছি। আমরা তিনজন চা খাই, আমার হাজব্যান্ড খায় না চা, খুব কম খায়। আমি, শাশুড়ি, শ্বশুর। আমিও চা খাই না, আমি অল্প না, আমি মাত্র দুটো বিস্কুট যেন ভিজানো যায় এরকম টাইপের। আগে ওটাও খেতাম না, এখন তাও খাই সকালবেলা। দেখো চা করে খাওয়া দাওয়ার পর আমি জল ভরতে চলে এসেছি। এইটাই জলের জারটা আছে, এটা আমার শাশুড়িদের ঘরে। দেখো আমি ভরে নিচ্ছি জার, জার থেকে জল। উল্টা পাল্টা বলে দিচ্ছি ভয়েসে, কি বলবো। জল ভরে নেওয়ার পর আমি বিছানা গোছাতে যাবো, ততক্ষণ তোমার দাদাভাই উঠে যাবে, এই জন্য আজকে বিছানা গোছানোটা পরে লাস্টের দিকে হয়ে গেছে। দেখো সবগুলো বোতল খালি, প্রতিদিন দুবেলা করে জল ভরতে হয়, অতগুলো বোতল, এত সবাই জল খায়। দুদিন কালকে আজকে একটু কম লাগবে, যেহেতু আজকে তোমার মেঘলা মেঘলা দিন। আর জানোই আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করি, প্রতিদিন দিই, তাহলে বুঝতে পারছো কতটা পরিশ্রম করতে হয়। তাও তোমরা একটু লাইক কমেন্ট করো না, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা বন্ধুরা। তোমরাই সব তোমাদের জন্যই করা, তোমরা একটু পাশে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। দেখো আমার জলগুলো ভরা হয়ে গেছে। দেখো এরপরে দেখো আমি পরিয়ে নিচ্ছিলাম, ওরাও চলে গেছে। আমি তারপরে বিছনায় যে প্রতিদিনের মতো জামা কাপড় মেলে রাখি, বাইরে আমাদের মেলার মতো জায়গা নেই তো, বৃষ্টি হলে খুব অসুবিধা হয়, এই জন্য ঘরেই মেলে দিই। যখন রোদ উঠে তখন রাস্তাতে মেলি, রাস্তাতে দড়ি টাঙানো আছে ওখানে মেলি, আর না না হলে বৃষ্টি টিষ্টি হলে ঘরের ভিতরেই মেলতে হয়।
দেখো আমি কোন কোনার ভিতর ঢুকে গেছি আজকে বিছনা ঝাড়ার জন্য। বিছনার চাদরটা রবিবারে চেঞ্জ করব। এরপরে যে রান্নার কিছুটা ভিডিও। এরপর দেখো যে কটা হয়েছে ওই কটাই দেখাচ্ছে। বেগুন ভাজা, আলু সজনা ভাজা।